হঠাৎ কমে গেল মরিচের দাম। বর্তমানে মরিচ অত্যাধিক আমদানির কারণে মালের রেট অনেকটাই কম, মাত্র 200 টাকা কেজি ভালো মানের হাই কোয়ালিটির মরিচ আপনারা কিনতে পারবেন। তো যারা মরিচ নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি হচ্ছে 01753071520। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার হচ্ছে 01822504883। বিসমিল্লাহির রহমানির রহিম। BD Business এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আমি আপনাদেরকে আবারও একটি বিজনেস রিলেটেড ভিডিও দিচ্ছি, সেটি হচ্ছে শুকনা মরিচ আপনারা কিভাবে স্টকে রেখে ব্যবসা করবেন, কিভাবে রানিং ব্যবসা করবেন, কিভাবে আপনারা স্টকে রেখে পরবর্তী সময় বিক্রি করে কি কত টাকা লাভ করতে পারবেন, A to Z ধারণা আজকে আমাদের এই ভিডিওতে পাবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমাদের এখান থেকে স্টকে রাখার জন্য মরিচ নিলে আপনারা যোগাযোগ করবেন। ইমো নাম্বার হচ্ছে 01822504883, এটা হোয়াটসঅ্যাপ নাম্বারও। আর কল করার জন্য ফোন দিবেন 01753071520। তো আপনারা যারা মরিচ নিতে চান অবশ্যই সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি হচ্ছে 01753071520। মরিচ একটি লাভজনক ব্যবসা, অল্প পুঁজিতে ব্যবসাটি আপনারা করতে পারবেন, বেশি পুঁজিতে ব্যবসাটি করতে পারবেন। মরিচ নিয়ে আপনারা যদি স্টকে রাখতে চান, বর্তমানে মাত্র 200 টাকা কেজি মরিচগুলো আপনারা নিয়ে স্টকে রাখতে পারবেন। যদি আপনারা 10 বস্তা, 20 বস্তা, 50 বস্তা, যে যে হিসাবে টাকা আছে ওই হিসাবে আপনারা রাখতে পারবেন। আমাদের এই ঠিকানাটা হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের চারটি জায়গায় আমাদের শাখা আছে, এই শাখাগুলিতে আপনারা যোগাযোগ করে মরিচগুলো কিনতে পারবেন। যেমন আমাদের ঢাকা শ্যামবাজারে একটি শাখা আছে, তারপরে আমাদের ময়মনসিংহ বড়বাজার ময়মনসিংহে একটি শাখা আছে, তারপরে আমাদের নোয়াখালী লক্ষ্মীপুর রায়পুর বাজারে একটি শাখা আছে, আমাদের শরীয়তপুর অঞ্চলের এদিকে সাহেবগঞ্জ এদিকে একটি শাখা আছে। তো আপনারা যদি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা মরিচগুলো নিতে পারবেন, স্টকে রাখার জন্য নিতে পারবেন, রানিং ব্যবসার জন্য নিতে পারবেন। তো আপনারা যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় আপনারা এই মরিচগুলো নিতে পারবেন। পুঁজি কম হলেও আপনার ব্যবসাটি করতে পারবেন, পুঁজি বেশি হলেও ব্যবসাটি করতে পারবেন। মরিচ কিন্তু একটি লাভজনক ব্যবসা। এই মরিচ নিয়ে আপনারা পাউডার করে বিক্রি করতে পারবেন। আমাদের কাছে সব ধরনের মরিচ আছে। আমাদের কাছে পাবেন দেশি মরিচ, জিরা মরিচ, বিন্দু মরিচ, কারেন্ট মরিচ, তারপরে বড় ফলন মরিচ, তারপরে পাবেন হচ্ছে ইন্ডিয়ান তেজা মরিচ, তারপরে ইন্ডিয়ান বাসট মরিচ, সব ধরনের মরিচ পাবেন। তবে মরিচ কিন্তু আপনারা দেখে চিনতে হবে। চিকন লম্বা যেটা সেটা হচ্ছে বড় ফলন মরিচ, যেটা কারেন্ট মরিচ সেটা হচ্ছে আপনার বড়া চিকন, বড়া ছোট, কিন্তু আপনার মরিচটা লম্বা। তারপরে যেটা জিরা মরিচ সেটা হচ্ছে আপনার বর্ডারটা একটু বড়, কিন্তু মরিচটা মোটামুটি চিকন। তো ভিডিওতে দেওয়া নাম্বার হচ্ছে 01753071520-তে যোগাযোগ করে আপনারা মরিচগুলো নিতে পারবেন। মরিচ আপনারা কিভাবে পাউডার করবেন, যদি এক নাম্বার পাউডার করেন তাও করতে পারেন। যদি আপনারা কম দামে মরিচ আছে মাত্র ৯০ টাকা কেজি, ৯০ টাকা কেজি মরিচটা কিনে কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন। এই মরিচটা আপনারা দেখা যায় ভালো মরিচের সাথে অ্যাডজাস্ট করে পাউডার করতে পারেন, পাউডার করে আপনারা বিক্রি করতে পারেন। তো সব ধরনের ব্যবসায় আপনারা করতে পারেন মরিচ নিয়ে। আপনারা দেখা যায় মরিচ, হলুদ, আমাদের কাছে কিন্তু আবার হলুদ পাবেন। তো হলুদ নিয়ে ব্যবসা করতে চাইলে হলুদ বর্তমানে মাত্র ২২০ টাকা কেজি আছে, তাও ইন্ডিয়ান হলুদ। এই যে মরিচটা দেখছেন এটা হচ্ছে কারেন্ট মরিচ, এই মরিচটা সম্পূর্ণ কারেন্ট ইন্ডিয়ান মরিচ। তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে দেশি কারেন্ট, এটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ। তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার ছেঁকা মরিচ, এটাকে বলে ছেঁকা মরিচ। ছেঁকা মরিচ ২১০ টাকা, দেশি কারেন্ট ২৪০ টাকা। তারপরে ইন্ডিয়ান কারেন্ট আছে ৩৩০ টাকা। হলুদ নিতে পারবেন, হলুদ হচ্ছে মাত্র ২৪০ টাকা। সব ধরনের মরিচ আমাদের কাছে পাবেন। অল্প পুঁজিতে আপনারা ব্যবসাটা করতে পারেন, বেশি পুঁজিতে ব্যবসাটা করতে পারবেন। তো মরিচ যদি আপনি দেখে শুনে কিনতে পারেন তাহলে লাভ আছে। মাত্র ৯০ টাকা কেজি মরিচ নিয়ে আপনারা পাউডার করে ব্যবসা করতে পারেন। মাত্র ২০০ টাকা কেজি মরিচ নিয়ে আপনারা স্টক রেখে ব্যবসা করতে পারেন। ১০ বস্তা মরিচে ৫০০ কেজি, ৫০০ কেজি আপনি স্টক রাখতে পারেন। ২০ বস্তা মরিচে ১০০০ কেজি, ১০০০ কেজি মাল স্টক রাখলে ১০০ টাকা করে লাভ হলে ১ লাখ টাকা লাভ হবে। ২০ বস্তা মালের ইনভেস্ট মাত্র দেখা যায় আপনার ২০ বস্তা মালে আপনি বিনিয়োগ করতেছেন ২ লাখ, আপনার বিক্রি করতে পারবেন হলো ৩ লাখ, তার মানে আপনার ১ লাখ টাকা লাভ। মাত্র ১-২ মাসে স্টকে রাখলে এই ব্যবসাটা হয়। তো নাম্বারটি হলো 01753071520। তো আপনারা যদি হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে চান নাম্বারটি হচ্ছে 01822504883। তো আপনারা মরিচ স্টকে রাখতে চাইলে সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। BD Business এর পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।